জুলাই আন্দোলনের একজন প্রভাবশালী, একজন বলিষ্ঠ ছাত্রনেতা, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে আজকে যে আতঙ্কিত যে হামলা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ মিলে, তার তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করতেছি। আসলে এই ধরনের ঘটনা আমরা কখনো দেশের একজন প্রশাসনিক ব্যক্তিদের কাছ থেকে কখনো আশা করিনি। আজকে তারা যে কাজটা করেছে, আজকে এই আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করা, একজন স্বৈরাচার সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে নুরুল হক নূর, যিনি সেনাবাহিনীদের দ্বারা আজকে এবং পুলিশ দ্বারা আজকে যে নির্যাতিত হয়েছে। তো এ ধরনের ঘটনাকে তীব্র নিন্দা জানাই। আমাদের বাংলাদেশের মতো এমন একটা দেশে আপনি ভালো কাজ করলেও আপনাকে বদনাম শুনতে হবে, খারাপ কাজ করলে তো বদনাম শুনতে হবেই। সো ওই দেশের জনগণ, ওই দেশের মানুষ কেউ কারো পক্ষে না। অর্থাৎ একজন আপনার সামনে কাউকে মারবে, আপনি কিছু বলার অধিকার নেই। আজকে বিএনপি, জামাত বা যারাই আছে, কেউ বুক ফুলিয়ে কথা বলার সাহস পায়নি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায়। অথচ আজকে এই জুলাই আন্দোলনের কারণে শেখ হাসিনা পলাতক হওয়ার পরে, আওয়ামী লীগকে বিতাড়িত করার পরে আজকে সবাই সবার মতো করে কথা বলতেছে, বুক ফুলিয়ে কথা বলতেছে। সো আসলে ওই দেশ ভবিষ্যৎ কখনো ভালো হবে কি না, একমাত্র আল্লাহই ভালো জানে। সো নুরুল হক নুরের উপরে যে আমাদের দেশের কেয়ারটেকার সরকার তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এ ধরনের ব্যক্তিকে যারা দেশ থেকে স্বৈরাচার মুক্ত করেছে, তাদেরকে উচিত ছিল তাদেরকে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে তাদেরকে নিরাপত্তা দেওয়া। অথচ আজকে এই সেনাবাহিনী প্লাস হচ্ছে যে পুলিশের যে লোকেরা, তারা আওয়ামী লীগপন্থী এবং আওয়ামী লীগ কোঠায় তারা চাকরি করার কারণে আজকে নুরুল হক নুরের উপরে তারা সম্পূর্ণভাবে আঘাত করেছে। তা আমি খুব নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করি।